হ্যালো গাইস, আমি সবাই এলাম, তোমরা দেখছো Alam sound service YouTube channel. তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমার সাথে। তো আজকে একটা কিন্তু সম্মেলনের ভিডিও তোমাদেরকে আমি দেবো। তার মধ্যে আটটা চোং লাগাবো আর দুটো টপ থাকবে। তো আমরা এখন মাল লোডিং করবো, দিয়ে স্পটে যাবো, তারপর চোং ফং লাগাবো, সমস্ত ভিডিও তোমাদের ডিটেলস আজকে দেবো। আর কী কী অ্যাম্পলিফায়ার লাগাচ্ছি সেটাও তোমাদের দেখাবো, কেমন করে কী কানেকশন করছি সেটাও কিন্তু ফুল ডিটেলসে আজকে থাকবে। তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো বন্ধুরা, ঠিক আছে? দারুণ একটা ভিডিও হতে চলেছে আজকে। চলো ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা একটা টপ আমরা এখন লোড করেছি টোটোর মধ্যে, তো আর একটা টপ চাপাবে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ আটটা চোঙা কিন্তু আমরা এখানে রেখেছি লোড করবো গাড়িতে। তো টপটা এখন লোডিং হবে, একটা টপ অলরেডি চাপিয়ে নিয়েছি আর একটা টপ চাপানো হচ্ছে এখন। কেমন করে লোড করছি তোমরা দেখো। অল্প মাল বলে বেশি বড় গাড়ি করিনি, আমাদের এই টোটো আছে, টোটোর উপরে নিয়ে যাচ্ছি। এই আমাদের টোটোওয়ালা আলো ভাই।
হ্যালো গাইস,
কি হচ্ছে, ভুলভাল হচ্ছে কেন? ভুলভাল হচ্ছে। আমাদের গাড়ি পুরোপুরি লোড হয়ে গেছে, উপরে চোং মই চাপানো আছে আর নিচে বক্স মেশিন সব চাপানো হয়েছে, ঠিক আছে? তো এরপর আমরা স্পটে যাবো, চোং ফোং লাগাবো, তারপর পুরো কানেকশনের ভিডিও দেখাবো, কোথায় কি চোং লাগিয়েছি, কেমন করে কি লাগিয়েছি সব দেখাবো। চলো ঠিক আছে।
তো বন্ধুরা আমরা আমাদের ফিল্ডে চলে এসেছি। তো এখানে কিন্তু আমাদের সভাটা হবে, কর্মী সম্মেলন, ঠিক আছে? তো এখানে আমরা সেটা রেডি করব। তো দেখতে পাচ্ছ আমাদের মাল কিন্তু চলে এসেছে।
আমাদের চোঙের শেষ, এখানে একটা চোং দেওয়া আছে। আর দেখায় ওই গাছের ফাঁকে একটা চোং, ওদেরকে দেখাই ভালো করে। চারটে চোং আমরা এদিকে মেরেছি। এই যে চোং দেখতে পাচ্ছ ফুলে, আর ওখান থেকে আমাদের শুরু।
তো স্টেজে দুটো টপ দিয়েছি, দেখতে পাচ্ছ যেমনটাই ছোটো এরিয়া, দুটো টপে গাদা। তো চলো তোমাদেরকে সাউন্ড টেস্টিং দেখাবো। তার আগে অ্যাম্পলিফায়ার কী কী আছে সেগুলো তোমাদেরকে আমি দেখাই। তো অ্যাম্পলিফায়ার যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ডায়নাটেকের ভি সাত হাজার আছে, একটা স্ট্রেঞ্জারের পাঁচশো আছে, কর্ডলেস আছে, মিক্সার আছে।
জগৎ জোড়া আবার দেব তোমার হাতে আমাদের বাংলা। আসবে রে আসবে রে আসবে রে মমতা, দেখবে ওরে হাঁ করে বিজেপি।
কোথায় কিছু হলো না। নরেন্দ্র মোদী বললেন আমি বহু মানুষকে মেরে দিয়ে এলাম পাকিস্তানে। ভারতবর্ষের মানুষ বলে আরে বাবা, কারণ পাকিস্তান আমাদের জাত।